অতএব শরীয়তের চার দলিল মানতে হয় মুসলমান কেউ যদি বলে আমি শুধু হাদিস মানি এই জন্য আমি তাহলে সে ঠকে গেল কারণ তিন দলিলকে অস্বীকার করার গন্ধ তার নামের মধ্যে আছে কাজে হাদিস মানি অর্থে কোনো মুসলমান বলতে পারে না সে আহলে হাদিস এখন আসেন আমাদের এই ভাইদের কতগুলো স্লোগান আছে আমরা কোনোদিন বলি নাই আমাদের লামাজ ছাবি ভাই বোনদের নামাজ হয় না কিন্তু তারা বলে হানাফিদের নামাজ হয় না আমি সবসময় বলি হানাফিদের নামাজ একটু বেশি পিওর হানাফিদের নামাজ একটু বেশি বিশুদ্ধ বেশি মজবুত দলিল দ্বারা প্রমাণিত কিন্তু আমরা সিল্লাই না কেন চিনলাই না জানেন কারণ বেশি দামি জিনিস কারো কাছে থাকলে সে জিল্লিজিল্লি করে না জিনুকের মধ্যে মুক্তা হয় এ মুক্তার দাম কত পাঁচ টাকা দশ টাকা একটা মুক্তা যখন জন্ম দেয় ঝিনুক তখন কি মাইক নে চিল্লায় কিন্তু একটা মুরগি ডিম পারে ডিম দেয় এই ডিমের দাম পনেরো টাকা বিশ টাকা বেশির থেকে বেশি দেশি মুরগির ডিম কয় টাকা বিশ টাকা ষোলো টাকা এই যে এক ভাই উনি বোধহয় ডিম কেনে খুব বেশি ষোলো টাকা দাম একবার একই ইউরোর দাম বলছে ষোলো টাকা পনেরো টাকা বিশ টাকার একটা ডিম দিয়া মুরগি যে চিল্লেন চিল্লায় মনে হয় কয়েকটা মহাদেশ বিদয় করে আসছি কথা ঠিক না গরু এত বড় বাচ্চা দেয় চিল্লায় চিল্লায় কিন্তু মুরগি চিল্লায় ডিম ছোট চিল্লায় লামাজ হাবিরা খুব চিল্লায় সহি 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 অথচ তাদের যে হানাফিতে নামাজ আরও বেশি মজবুত দলিলা দেয় হয় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে সক্ষম আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুধু দাবি না এটা বাস্তবতা এটা পুরা বাস্তবতা হাতে নাতে আপনাদেরকে দেখাচ্ছে নামাজের শুরু কোথার থেকে হাত বাঁধা হাত বাঁধার ব্যাপারে আমাদের এই বন্ধুদের বক্তব্য হচ্ছে পুরুষরা হাত বাঁধতে হবে বুকের উপর নাইলে নামাজ হবে না নিচে হাত বাঁধলে নামাজ হবে না আমি বলি এই ব্যাপারে স্পষ্ট কথা মেয়েরা হাত বাঁধবে বুকের ওপর এজমাই দ্বারা প্রমাণিত এবং এটা তাদের সতরের জন্য বেশি উপযুক্ত ইসলামের শুরুর থেকে নিয়ে আজ পর্যন্ত এ নিয়ে কোনো দ্বিমত ছিল না আমরা কোনো দিন বলি নাই যে আমাদের এই বন্ধুদের নামাজ হয় না আমি দলিল নিয়ে আলোচনা করার আগে কথাটা ভালো করে বুঝাই দিচ্ছি আপনি যদি বুকের উপরে হাত বাঁধেন আপনার নামাজ হবে নাবির নিচে হাত বাঁধলেও নামাজ হবে হাতটা মোটেও না বাঁধলেও নামাজ হবে এমন কোন মায়ের লাল নাই যে প্রমাণ করতে পারবে বুকের উপরে হাত না বাঁধলে নামাজ হবে না লেকচার ছাড়া সহজ আমাদের সামনে এসে প্রমাণ করা কঠিন নারীরা হাত বাঁধবে বুকের উপর ইসলামের শুরু থেকে নিয়ে নিয়ে করে দিমত নাই পুরুষরা কোথায় হাত বাঁধবে এটা নিয়ে দিমত ওনারা বলেন বুকের উপরে হাত বাঁধতেই হবে আমি বলি আপনি বাঁধেন বুকের উপরে হাত বুকের উপরে হাত বেঁধে আপনি যদি নামাজ পড়েন আমরা আপনাকে নিষেধ করবো লাগলে মজবুত দলিলে আদায় হয় আরো বেশি বিশুদ্ধভাবে আদায় হয় অতএব তাদেরটাকে আপনি বাতিল বলিয়েন না আমি হাতে নাতে আপনাদেরকে দেখিয়ে দিই বুকের উপরে যে সমস্ত বন্ধুরা হাত বাঁধেন তাদের কোনো হাদিস সহি না তাদের এই দলিলটা তো বোখারি শরীফে নাই বোখারি শরীফ বাদ দিয়েও আরও যত হাদিসের কিতাব আছে কোন কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বুকের উপরে হাত বাজার সপক্ষে নাই বোখারি শরীফ প্রথম খণ্ডটা দেখি এই যে দেখেন আমার হাতে কিতাব দেখতেছেন এটা বোখারি শরীফ এক নম্বর খণ্ড এখানেই সালাদ অধ্যায়ের হাদিস আছে কিতাব ও সালাদ নামাজের অধ্যায়ের হাদিসগুলো এখানে তন্ন তন্ন করে আপনি খুঁজে দেখবেন বুকের উপরে হাত বাজার কোনো হাদিস এখানে নাই জামালপুর এক জায়গায় বয়ান করতেছিলাম আমি এক মৌলবী আসছি মৌলভিশাবকে ওরা কি বলে সাহেব উনি আসছেন উনি বোখারি শরীফ থেকে বুকের উপরে হাত বাজার হাদিস দেখাবেন বলে হুজুর আছে আমি বললাম ঠিক আছে আমি আরো এক ঘন্টা বয়ান করব আপনি বসে তালাশ করে বাইর করেন এক ঘন্টা খুঁজে বেচারা আর বায় নাই। স্টেজে বসেও বাহির করতে পারে নাই বুকের ওপরে হাত বাজার কোনো হাদিস বোখারি শরীফে নাই বুকের উপরে হাত বাজার কোন হাদিস বোকারি শরীফে থাকবে তো দূরের কথা হাদিসের ভান্ডারে কোন হাদিস বুকের উপরে হাত বাজার সবচেয়ে মজবুত জানেন ইবনে ফোজায়মা শরীফে সে ইবনে ফোজায়মা শরীফ আমার হাতে এটা হচ্ছে ইবনে ফোজায়মা শরীফ এটা বাইরুত থেকে ছাপা লেবানন বাইরুত লেবানন থেকে ছাপা এর একদম অরিজিনাল কপি আমার হাতে এর আপনি প্রথম খন্ডে যান দুশো সাত নম্বর পৃষ্ঠা চারশো উনআশি নম্বর হাদিস এখানে আছে হজরত হজর থেকে বর্ণিত পালা সাল্লাই তোমার রসল্লাহ সাল্লাহ আলহিমা সাল্লামা তিনি বলেন আল্লাহ রসুল সঙ্গে আমি নামাজ পড়েছি ওজা হলিউম না আলা ইয়াদি হিলিউস আলা আলাহ আল্লাহ রসুল ওজা হলিউম না নিজের ডান হাতকে রেখেছেন আলা ইয়াদী হিলিও তার বাম হাতের উপর আলা সদরিহি বুকের উপরে কোন জায়গায় বুকের উপরে হাত পাতার হাদিস আছে অবশ্যই ইবনে হোজায়মা শরীফে বোকারি শরীফে না কোথায় বোখারি শরীফে বোখারি শরীফে না ইবনে খোজাইমা শরীফে এটা কি সহি হাদিস জি না এটা হাদিস সহি না এটা জৈফ হাদিস দুর্বল হাদিস আপনারা বলতে পারেন হুজুর আপনি এই হাদিসের উপর আমল করেন না অতএব আপনি এটাকে দুর্বল বলবেন এটাই স্বাভাবিক কারণ আপনি তো হানাফিদের কথাই বলবেন আমি এক জায়গায় গিয়েছি তো লামাজ ভাইরা খোঁজখবর নিছে কে আসছে ঘরে মুফতি শফিক আসেনি সাহেব তো বলছে যে উনি তো নিজেদের দলিলগুলো দেখাবেন আর আমাদের দলিলগুলোর উপরে পর্দা ঢেলে দিয়ে যাবেন আমি বলি ওই সমস্ত কাজ আমরা করি না এগুলো ওরা করে এগুলো আমরা করি না আমি দুই পক্ষের দলিলই দেখাই আমি শুরু করছি প্রথমে ওনাদের দলিল দিয়ে ওনাদের কাছে এর চেয়ে মজবুত কোনো দলিল আর নাই ইবনে খোজায়মা শরীফের এক নম্বর খণ্ডের দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো উনআশি নম্বর হাদিস কিন্তু এই হাদিসটা সহি না কেন সহি আমি তার প্রমাণ পেশ করব তাদের কিতাব থেকেই তারা সবচেয়ে বেশি মানেন নাসিরুদ্দিন আলবানিকে কাকে নাসিরুদ্দিন আলবানির কিতাব আমার কাছে আছে শেখ নাসির উদ্দিন আলবানির কিতাব আছে সিলসিলাতলা হাদিসুর দিফল মজুয়া দুর্বলার জালহাদিসের ধারাবাহিক আলোচনা এর প্রথম খণ্ডের দুশো এগারো পৃষ্ঠায় দ্বিতীয় খণ্ডের দুশো তিরানব্বই পৃষ্ঠায় তৃতীয় খণ্ডের দুশো সাতাশ নম্বর পৃষ্ঠায় চতুর্থ খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় তিনি গজুর উপরে হাত পাধার এই হাদিসের মধ্যে একজন রাবিয়া সেন মোাম্মাল তাকে যাচ্ছে তাই দুর্বল বলেছেন চলুন একটু দেখে আসি নাসিরুদ্দিন আলবানের কিতাব থেকে নাসিরুদ্দিন আলবানের কিতাব ফেলে দিও না সিরসিলাতুনা হাদিসের দঈফাল মৌজুয়া এর প্রথম খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা এটা তো দ্বিতীয় খন্ড দিয়েছো প্রথম খন্ড প্রথম খণ্ডে দুইশো এগারো নম্বর পৃষ্ঠা দেখে দিও একটু দেখে দিও প্রথম খণ্ডে দুইশো এগারো নম্বর পৃষ্ঠা এখানে দেখেন নাসরুদ্দিন আলবানি রাহে মাহুল্লাহ বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে লিখছেন মল ভাইন্না মোহাম্মল আপনা ইসমাইল আর কাসিরুল হত মোহাম্মল আপনি ইসমাইল বুকের উপরে হাত বাঁধার যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হাদিস বর্ণনার ক্ষেত্রে খুব বেশি ভুল করতেন দ্বিতীয় খণ্ডে দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠায় লিখতেছেন মোহাম্মলনু ইসমাইল আহিফি হ্মু ইসমাইল দুর্বল তার স্মরণশক্তি খারাপ হওয়ার কারণে এবং খুব বেশি ভুল করার কারণে তৃতীয় খণ্ডের দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন তৃতীয় খণ্ড পৃষ্ঠা সাতাশ এখানে লেখেন বলা মোহাম্মল হাজার তহিফ আল্লি সুই হিফজিহি এই মোহাম্মল দুর্বল তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে চতুর্থ খণ্ডের মধ্যে তিনি লেখেন চতুর্থ খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা শেখ নাসরুদ্দিন আলবানি বুকের উপরে হাত পাতার এই বর্ণনাকারী সম্পর্কে লিখছেন হাজা ইসনাদুল এই সূত্র দুর্বল ইল্লাতুল মোহাম্মল হাজা তার কারণ এই মোহাম্মল তাইলে বুকের উপরে হাত পাতার এই হাদিসের বর্ণনাকারী মজবুত না দুর্বল দুর্বল বর্ণনাকারীর বর্ণিত হাদিস হয় না দুর্বল হাদিস হয় বুকের উপরে হাত পাতার সবচেয়ে মজবুত দলিলটিও তাদের দুর্বল এবং বুহারি শরীফে নাই আমি আমাদের এই বন্ধুদেরকে একটু বিনয়ের সাথে আরজ করতে পারি না যা আপনারা হানাফিদেরকে বলেন হানাফিদের নামাজ সই হাদিস মোতাবেক হয় না দুর্বল হাদিস মোতাবেক হয় বুখারি শরীফের হাদিস মোতাবেক হয় না আপনাদের আমল যেটা আছে বুকের উপরে হাত বাঁধা নামাজের এক নম্বর কাজ এই শুরুটাই তো আপনাদের বোখারি শরীফের বাইরের হাদিস দিয়ে হয়ে যাচ্ছে শুরুই তো আপনাদের একটা জঈফ আর দুর্বল হাদিস দেওয়া হচ্ছে আপনারা অন্যদেরকে কোন মুখে বলেন হানাফিদেরকে কোন মুখে বলেন হানাফিদের নামাজ বুখারি শরীফের হাদিস তারা হয় না হানাফিদের নামাজ হাদিস মোতাবেক হয় না নামাজের প্রথম মাসলাতেই তো বোখারি শরীফ আপনাদের পাশে নাই সই হাদিস আপনাদের পাশে নাই মুসলমান বায়রা আমার অতএব বখারি শরীফের নাম সই হাদিসের নাম তাদের মুখে মানায় তাদের মুখে মানায় না এখন আসেন আপনারা বলতে পারেন হুজুর তাইলে আমাদের নামাজ যে শুরু হয় নাবিন নিচে হাত বাঁধা দিয়া এই এইটা কি বোখারি শরীফে আছে এটা বোখারি শরীফে আছে এবং সহি হাদিসে আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে বোখারি শরীফ মেইন কিতাব আমার হাতে একশো উনষাট নম্বর পৃষ্ঠা এখানে দেখেন হজরত আলী রদিয়াল্লাহ তালোর হাদিস আছে যেটা ওনাদের বাংলা বই যেটা আছে বাংলা বোখারি শরীফ তারা বের করেছে সহিউল বোখারি বঙ্গারুবান তাওহিদ পাবলিকেশন থেকে যেটা ওনারা চেপেছে এই তাহিদ পাবলিকেশন এর সৈল বকার এক নম্বর খন্ডের পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠা ওনাদের এখান থেকেই আমি আপনাদেরকে একটু দেখাই পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠাতে তারা এই হাদিস শরীফটা উল্লেখ করেছে এবং যে অনুবাদ করেছে আমি সেটা তাদের অনুবাদটাই করে শোনাচ্ছি লিখতেছেন আলী রাজিয়াল্লাহ তালা আহু সলাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপরে রেখে ছেড়ে দেন তো দেখেন কোথায় যায় কোথায় যাবে মাথার উপর ডান হাতের কবজে বাম হাতের কবজির উপরে রেখে ছেড়ে দেন কই যাবে নাভির নিচে এটা নাভির নিচে হাত পাতার হাদিস বোখারি শিল্পে আছে তাদের অনুবাদকৃত তাদের সাফাখানার থেকে সাফা কিতাবের মধ্যে এই হাদিসটা যদি আরও পরিষ্কার দেখতে চান তাইলে আপনি পাবেন ইমাম পোখারি এর ওস্তাদের কিতাব মুসনাদ আহমাদ খন্ড নম্বর দুই নম্বর দুইশো বাইশ হাদিস নম্বর আটশো পঁচাত্তরে

তাহলে নাবি মিসা আপনাদের সৈয়াদিস আছে না নাই আমি আরো একটা সৈয়াদিস আপনাদেরকে দেখাবো ইবনে আবি সাহেব নম্বর তিন নম্বর তিনশো বিশ হাদিস নম্বর তিন হাজার নয়শো উনষাট ইমাম বখারি রহমতুল্লের ওস্তাদের লেখা কিতাব ইমাম বখারি রহমতুল্লাহের জন্ম একশো চুরানব্বই হিজড়িতে এই লেখকের জন্ম একশো উনষাট হিজরিতে ইমাম বখারি রহমতের এন্তেকাল দুইশো ছাপ্পান্ন হিজড়িতে এই লেখকের এন্তেকাল দুইশত পঁয়ত্রিশ হিজড়িতে ইমাম বখারি রহমতুল্লাহ আলের এই ওস্তাদের লেখা কিতাব মুসান্নফি ইবাহাবি সাহেব তিন নম্বর খণ্ডের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসাস এখানে একটু দেখেন হযরতে ওয়াইলিহ থেকে বর্ণিত তিনি বলেন রআইতুন্নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি আল্লাহর নবীকে দেখেছি আল্লাহর নবী কদাই ইমাহি আলা শিমালিহি নিজের ডান হাত থেকে বাম হাতের উপর রেখেছেন ফিস নামাজের মধ্যে তাহতার সুররতি তাহতা মানে নিচে সুররা মানে নাভি তাহতা সুররতি মানে হলো নাভির নিচে কোন জায়গায় নবীর নিচে তাহলে নাভির নিচে হাত বাঁধার ছয় হাদিস আছে না নাই আছে এবারে আসেন ইমাম ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইমাম বুখারীর উস্তাদ এবং যার পরামর্শে ইমাম বুখারী রাহমাতুল্লাহ বুখারী শরীফ লিখেছেন ইমাম ইসহাক বিন রাহওয়াই রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন তাহতা সুরা নাভির নিচে হাত বাঁধার মাসায়েল আহমদই সাকের 52 নম্বর পৃষ্ঠায় কথা উল্লেখ রয়েছে ইমাম ইসহাক বিন রাহওয়াই রাহমাতুল্লাহ ইমাম বুখারীর উস্তাদ তিনি বলেন তাহতা সুরা নাভির নিচে হাত বাঁধার আমলটা আকিল হাদিস হাদিসের দিক থেকেও মজবুত ও আক্রবিলা তামাদু বিনয় প্রকাশেরও বেশি উপযুক্ত আমি বলি ভাই যারা বুকের উপরে হাত বাঁধেন পা দুইটা এরকম ছড়ায় দেন বেডঙ্গা লাগে না পা দুইটা এইভাবে ছড়াই দিয়ে এইভাবে বুকের উপরে হাত বেঁধে কি আপনি আপনার মুরব্বির সামনে দাঁড়াইতে পারবেন আপনার ওস্তাদের সামনে দাঁড়াইতে পারবেন আপনার বাপের সামনে আপনার দাদার সামনে আপনার মুরব্বীদের সামনে দাঁড়াইতে পারেন না এই বেডঙ্গা ভাবে আল্লাহর সামনে দাঁড়ান কেন মুসলমান ভাইরা আমার তারপরেও আমি বলি না তাদের নামাজ হয় না তবে এ কথা আমার উদ্দেশ্য যে তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে হানাফিদের নামাজটা একটু বেশি পিওর কিন্তু আমরা সিল্লাই না কারণ আমাদের দলিলগুলো মুক্তার মতো মুক্তা জন্ম দিয়ে হাসিনুকে চিল্লায় না ডিম পারিয়া মুরগি চিল্লায়